পানি, পানি আল্লাহ, পানি।
এই ভাই, কি হয়েছে তোমার?
আমার একটু পানি দাও, আমার গলা জ্বলতেছে।
হ্যাঁ ভাই, পানি অবশ্যই দিব তো।
পানি, পানি আল্লাহ, পানি।
বোতলে তো পানি নেই ভাই, আমি যে 1 মিনিটের ভিতরে পানি আনতেছি ভাই, তুমি থাকো।
এই সুযোগে টাকাগুলো সুন্দর করে ব্যাগের ভিতরে ঢুকাই দেই, যাতে ও না বুঝতে পারে।
এই যে ভাই পানি নিয়ে আসছি, ওঠেন ওঠেন। কি হয়েছিল ভাই তোমার? ভাই তোমার কি হয়েছিল? তুমি এই জায়গায় এমন করে শুয়েছিলে কেন?
ভাই, এখানে আমি খেলতে আইছিলাম, হুট কইরা কি জানি হইলো আমি জানি না।
ভাই তুমি এখন সুস্থ আছো না?
হ্যাঁ ভাই, এখন আমি সুস্থ।
হ্যাঁ ভাই, তুমি তাহলে যাও।
আচ্ছা ভাই।
জাহাঙ্গীর, তুই স্কুল থেকে এসেছিস?
হ্যাঁ ভাইয়া এসেছি।
তোকে যে ওষুধ আনতে বলছিলাম, আনছিস?
হ্যাঁ এনেছি তো।
আরে তোর ব্যাগে এতগুলো টাকা কিভাবে আসলো? এতগুলো টাকা তুই কই পাইলি?
আমার ব্যাগে টাকা কিভাবে আর কে যেন রাখলো? ব্যাগ তো আমার কাছে ছিল।
সব মিলে মাসিক বেতন সহ 2000 টাকা হয়েছে। তুমি যদি 2000 টাকা পরীক্ষা ফি দিতে না পারো, তাহলে তোমাকে স্কুলে পরীক্ষা দিতে দেওয়া হবে না।
কি রে?
স্যার এখন আমি এই মুহূর্তে 2000 টাকা কোথায় থেকে ম্যানেজ করব?